এই জার্নিটা খুব চমৎকার। এটা আসলে আমার কাছে মনে হয় একজন শিল্পীর সামনে আরও ভালো কাজ করার জন্য আসলে উৎসাহ যোগায়, যেন আমাকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনারা আবিষ্কার করতে পারেন। আমি বলবো যে এটা খুব ন্যক্কারজনক, খুব নোংরা। আমাদের শিল্পীদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং আছে। আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়, জমে ক্ষীর হবে, জাস্ট ওয়েট। ভীষণ ভালো লাগছে সত্যিকার অর্থে। BFDA Bangladesh film directors অ্যাসোসিয়েশনের যে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এখানে যে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে আসলে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এটা আমার জন্য অনেক বড় একটা অর্জন। কারণ নির্মাতাদের যে আয়োজন, এত চমৎকার একটি আয়োজন, এটি সত্যি প্রশংসনীয়। কারণ আমাদেরকে তৈরি করছেন বা শিল্পীদের তৈরি করার কারিগরি তো হচ্ছে আসলে আমাদের শ্রদ্ধেয় নির্মাতারা। তো সেখান থেকে যখন এই কাজের স্বীকৃতি পাই শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে, আমার মনে হয় যে একজন শিল্পী হিসেবে এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই। সো এটাই আমার জন্য ইন্সপিরেশন এবং আমার মাধ্যমে আমি আমার দর্শকদেরকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। আর আমার যারা সম্মানিত ডিরেক্টররা, যারা আমাকে যোগ্য মনে করেছে, তাদের প্রতি অনেক অনেক সম্মান। এই জার্নিটা খুব চমৎকার ভাইয়া, কারণ আমি বলবো যে এই যে আজকে আমার প্রহেলিকার জন্য আমি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি, এটা আসলে আমার কাছে মনে হয় একজন শিল্পীর সামনে আরও ভালো কাজ করার জন্য আসলে উৎসাহ যোগায়। এই চলচ্চিত্রে যিনি পরিচালক চয়নিকা চৌধুরী ম্যাম, আমি বলবো যে একজন নারী নির্মাতা হিসেবে উনি যেভাবে আসলে ওনার যোগ্যতার প্রমাণ রাখছে, সেটা সত্যি প্রশংসনীয় এবং ভীষণ হার্ডওয়ার্কিং। আমরা যখন অ্যাজ আ টিম কাজ করেছি, আমি দেখেছি যে টিমটা খুব গোছানো ছিল এবং আমার যিনি সহশিল্পী এই সিনেমার মাহফুজ আহমেদ ভাইয়া, উনিও ভীষণ কোঅপারেটিভ ছিলেন। আর এই যে বললেন যে আসলে নিজেকে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করা বা ডিরেক্টরদের আর্টিস্ট হয়ে ওঠা, আমার কাছে মনে হয় যে আসলে একজন শিল্পী হিসেবে তো এটাই চাই যে বিভিন্নভাবে, শুধু একরকমভাবে গদবাঁধা কোনো চরিত্র অভিনয় করতে চাই না। আমি চাই এই যে আপনারা সাংবাদিক ভাই বোনের এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের প্রতিও তো আমাদের বা আমার একটা রেসপন্সিবিলিটি আছে যেন আমাকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনারা আবিষ্কার করতে পারেন। সো সেভাবে আসলে চাই যে সামনের গল্পগুলোতে যেন অন্যভাবে উপস্থাপিত হতে পারি। আমি বলবো যে এটা খুব ন্যক্কারজনক, খুব নোংরা। কারণ যখন রাজ্জাক স্যাররা কাজ করেছেন, যখন মান্না স্যাররা কাজ করেছেন, যখন সালমান শাহ স্যাররা কাজ করেছেন, শাবানা ম্যাডামরা কাজ করেছেন, ববিতা ম্যামরা কাজ করেছেন, তখন কিন্তু এসব ছিল না আসলে। মানে অ্যাটলিস্ট হয়তো অনেকে বলবে তখন হয়তো ফেসবুক ছিল না বলে এগুলো অতটা ছড়ায়নি, কিন্তু আমার কাছে মনে হয় এই প্র্যাকটিসটা তখন ছিল না। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের শটাও তখন থাকে না। যখন মনে হয় যে এদের এত মানে সিনিয়র তারা বয়সের দিক থেকে, কাজের দিক থেকে, তখন মনে হয় যে এরা নিজেরা তো জানে যে এরা মিথ্যা বলছে। তো ওই যে জবাবদিহিতার জায়গা তাদেরও থাকবে, তো এই জবাবদিহিতার আওতায় আসলে সবাইকে আসতে হবে আমার কাছে। অবশ্যই আমার যখন দুটি মুভি রিলিজ হয়, সেটা দেয়ালের দেশ এবং মায়া, আমি কিন্তু আপনারা খেয়াল করবেন আমার প্রত্যেকটা ইন্টারভিউতে আমি কিন্তু আমার দুটো সিনেমার কথা বলেছি। এবং দেয়ালের দেশ যেই টিমটা যখন মুভ করেছে, যেখানে আমি অ্যাজ অ্যান আর্টিস্ট আমি মুভ করেছি, মায়া সিনেমার যখন আসলে তারা প্ল্যান করেছে, আমি অবশ্যই তাদের সাথে ছিলাম এবং তাদের সম্পূর্ণ কন্টেন্টগুলো আমার ভেরিফাইড পেজ থেকে শেয়ার হয়েছে। তো এক্ষেত্রে আসলে আমার মনে হয় যে এটা হয়তো অনেকেই বলার জন্য বলছে, বাট একদমই না, আমাদের শিল্পীদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং আছে। আমার মায়া সিনেমার যিনি পরিচালক, প্রযোজক, আমার দেয়ালের দেশে যিনি প্রযোজক, পরিচালক, সবার মধ্যে আমরা সেটা প্ল্যান করেই করেছি। সামনে কোরবানিদের তো খুব একটা সময় বাকি নেই, সো অনেক সুন্দর প্রজেক্ট আসছে। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে আমরা যেই সিনেমার শুটিং করছি, সো এটা এভাবে বলতে চাই না, সেটা সুন্দর সময় দেখে বলতে চাই। সো এটা একটু থাকুক। পুরা জমবে মানে কি, মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়, জমে ক্ষীর হবে, জাস্ট ওয়েট।
তুফানটাকে কেমন ভাবে দেখলেন?
তুফান দেখেছেন? তুফান।
খুব ভালো লেগেছে সত্যি।